বাহ, প্রতিবারের মতো এবারও কার্জন হল সুন্দর করে সাজাইছে ওরা। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালোই আছেন। আজকে মূলত বিজয় দিবস, তো আজকে সারাদিন বাসায় ছিলাম যেহেতু ছুটির দিন। তো বাসায় বসে বসে ভাল লাগতেছিল না, তো ভাবলাম একটু বাইর হই। যেহেতু আজকে বিজয় দিবস, তো আমাদের শহরের আশেপাশে বেশিরভাগ জায়গায় অনেক সুন্দর করে ওরা লাইটিং করছে, তো ভাবলাম এটা দেখে আসি। তো এখন বের হইলাম, এখন মতিঝিলে আছি। আর এক বড় ভাইকে নিয়ে বের হইলাম, বললাম যে ভাই চলেন একটু ঘুরে আসি। এখন যাইতেছি বকচত্বরের দিকে যাইতেছি, ওইখান থেকে হয়তোবা টিএসসি যাব। ওরে সর্বনাশ, এই কই আসলাম, এই অবস্থা কেন রাস্তার? রাস্তা পুরাটা হকাররা ব্লক করে রাখছে দোকান দিয়ে, বিভিন্ন ধরনের দোকান দিছে ওরা। ভাবা যায় এটা বকচত্বরের রাস্তা। আজকে বিজয় দিবস তো হয়তোবা সবাই পরিবার স্বজন নিয়ে এখানে ঘুরতে আসছে। পুরা রাস্তাটাই ব্লক। ওই যে বকচত্বর, পুরাটা রাস্তায় পুরা মানে দোকান দিয়ে ভরায় রাখছে ওরা। এখান দিয়ে বের হইতে পারবো কিনা তাও তো বুঝতেছি না। আল্লাহ, যাই দেখি, চেষ্টা করি বের হওয়া যায় কিনা। যাক, অবশেষে বের হওয়া গেল এখান থেকে। এখন গন্তব্য হচ্ছে টিএসসি। টিএসসি এর আগে যাব হচ্ছে কার্জন হলের দিকে, দেখি কি অবস্থা ওইখানে। যাক, এই সাইডের রাস্তা মোটামুটি ভালোই খালি, এখান দিয়ে বের হয়ে যাই। এখন আছি বাইতুল মোকাররমের সামনে, এখান থেকে সচিবালয় হয়ে বের হব। এখানেও তেমন ভিড় নেই, জ্যামজট নাই, খালি রাস্তা, খারাপ না, ভালোই। যাক, যাওয়া যাক। আমরা দেখতে পারতেছি সচিবালয়ও অনেক সুন্দর করে লাইটিং করা হয়েছে, লাল সবুজ লাইটিং, সুন্দর লাগতেছে। এখন আমরা আছি সচিবালয় মেট্রো স্টেশনের নিচে, একদম নিচে।
মূলত আজকে আশেপাশেই ঘুরবো, মানে যেই দিকে যাওয়া যায় কাছাকাছি। তারপর প্ল্যান আছে যে আশেপাশে কোনো জায়গায় রুচি চাপ খাইতে যাব, কারণ বড় ভাই বলল ওনার রুচি চাপ খাইতে ইচ্ছা করতেছে। তো ভাবতেছি কই যাওয়া যায়, কারণ আজকে যেহেতু বিজয় দিবস, নাজিরা বাজার তো যাওয়া যাবে না ভুলেও, অনেক জ্যাম থাকবে, অনেক মানুষ থাকবে, ঘুরতে বের হয়েছে সবাই। আরেকটা অ্যাম্বুলেন্স, দুইটা গেল। যাক, এখন আমরা ঢুকবো কার্জন হলের ভিতরে, দেখি কেমন সাজাইছে। এখন আমরা কার্জন হলের ভিতরে ঢুকতে যেতেছি। আরে কি অবস্থা, এই রিক্সা টিক্সা রাইখা ঢুকলাম আমরা কার্জন হলের ভিতরে। ওই যে দেখা যাইতেছে কার্জন হলে কত সুন্দর করে ওরা লাইটিং করছে। চলেন একটু সামনে যাই। বাহ, কত সুন্দর লাইটিং করছে ওরা। যাক, দেখতেই পারতেছেন অনেকে পরিবার নিয়ে হয়তো বা ঘুরতে আসছে। পুরাটা মনে করে না লাইটিং ওরা, একটু পর্যন্ত করছে। যাক, আর দূরে গেলাম না, যেহেতু একটু পর্যন্তই লাইটিং করা, দেখা শেষ যেহেতু। এখন আমরা রওনা হই টিএসসির দিকে। ভাই বলতেছে যে কলা ভবনের ওইখানে নাকি অনেক সাজাইছে। আরে অনেক মানুষ ঘুরতে আসছে সবাই। তো <clears throat> যাব হচ্ছে কলা ভবনের দিকে। শুনলাম যে কলা ভবনের ওইখানে নাকি ও লাইটিং করা হয়েছে, তো ওইখানেই যেতেছে এখন। একটু ঘুরা যাই, ঢাকা মেডিকেল হয়ে যাই, দেখি কি অবস্থা। আরে এই অটোগুলোর জন্য রাস্তাঘাটে বাইক চালানো আর গাড়ি চালানো অনেক রিস্ক হয়ে দাঁড়িয়েছে। মানে কি যে একটা অবস্থা, এমন উল্টাপাল্টা টান দেওয়ারা, ডানে বামে কিছুই দেখে না। এখানেও তো মনে হইতেছে ভালোই জ্যাম। আমরা এখন ঢাকা মেডিকেলের সামনে আছি। শহীদ মিনারের সামনে মনে হয় ভালোই জ্যাম।
আরে কাকা কই যাবা কই? এই দিক দিয়ে কই ঢুকাইলা তুমি? কি যে শুরু করছো তোমরা রাস্তাঘাটে।
তোমাদের জন্যই এই রাস্তায় উল্টাপাল্টা জ্যাম লাগে, আর কিছুই না।
আল্লাহ, যাক বাঁচা গেল। শহীদ মিনার দিকে ভালোই জ্যাম ছিল। এই আপনার অনেকেই আসছে আত্মীয় স্বজন নিয়ে ঘুরতে, বিজয় দিবস তো। অন্যান্য দিনের তুলনায় রাস্তা যেমন খালি, তেমন মানুষের ভিড়ও। যদিও এটা স্বাভাবিক, এই সব দিনে রাস্তাঘাট আর বিভিন্ন জায়গা খুবই জমজমাট থাকে। সবাই সবার পরিবার বাচ্চা কাচ্চা নিয়ে বের হয়। যাক ভালোই। আইসা পড়লাম আমরা কলা ভবন, কিন্তু এখানে গেট যেহেতু বন্ধ, ঘুরে ভিতর দিয়ে ঢুকতে হবে, ক্যাম্পাসের ভিতর দিয়ে। তো গত 2 দিন ভালোই ঠান্ডা ছিল, আজকে তেমন ঠান্ডা নাই। যদিও এখনও বেশি রাত হয় নাই, কিন্তু গত 2 দিন ভালোই ঠান্ডা ছিল, সেই তুলনায় আজকে তেমন ঠান্ডা নাই। আমরা এসে পড়লাম কলাভবন। প্রতিবারের মতো এবারও ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কলাভবনে ঝাঁকজমকভাবে লাইটিং করেছে তারা। যাক, অনেক সুন্দর, ভালোই লাগলো। এই হলো ডিন অফিস, আর আমার বাম পাশে হচ্ছে সেই ডাকসু ক্যাফেটেরিয়া। এখন আজকের জন্য আমাদের ঘোরা শেষ। তো এখন বেলি রোড হয়ে যাব ভাবতেছি বাসাবোর দিকে, কারণ নাজিরা বাজারের দিকে এখন যাওয়াটা বোকামি হবে, কারণ অনেকেই বের হইছে আজকে। আবার এখানে কালকে কনসার্টও হয়েছিল। এখন আমরা আছি কন্টিনেন্টালের সামনে, দেখতে পারতেছেন কন্টিনেন্টালও ভালোই লাইটিং করছে ওরা, অনেক সুন্দর করে সাজাইছে লাইট দিয়ে। একটু ভিআইপি রোড দিয়ে ঘুরে যাব, কারণ অনেক দিন হয়েছে ওই রাস্তা দিয়ে আসা যাওয়া নাই। তো দেখি কি অবস্থা এখানে। কি হলো, ডাকলো নাকি আমাকে? মনে হয় না, যদিও হয়তোবা পেছনে একটা সাইকেল ছিল, তারে হয়তোবা ডাকছে। এখানে তো রিক্সা সাইকেল এগুলো নিষিদ্ধ চলাচল। আমরা এখন ভিআইপি রোডে ঢুকতে যাচ্ছি। আমরা দেখতেছি এখানে অনেক মানুষ, সবাই কম বেশি ঘুরতেই আসছে বিজয় দিবস উপলক্ষে। বিজয় দিবস ছাড়াও এখানে প্রায় অনেক মানুষরাই আড্ডা দেয় যদিও।
আমরা এখন ভিকারুননিসা সিদ্ধেশ্বরী গার্লস ক্রস করতে যাচ্ছি। এখানেও দেখতে পারতেছেন আপনারা, ভালোই লাইটিং করা হয়েছে, সুন্দরই লাগতেছে। আচ্ছা, আপনাদের একটা জিনিস বলতে ভুলেই গেছি, ব্লগ শুরুতেই বলা উচিত ছিল যদিও। এটা বেসিক্যালি আমার প্রথম ব্লগ আর কি। এর আগে আমি Motovlog কখনো করিনি। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই মাফ করে দিবেন আমাকে। তো আর চেষ্টা করব এভাবে যতটুকু পারি টুকটাক ব্লগিং করার। আসলে এটা আমি মানে এভাবেই শুরু করলাম। যদি আপনাদের থেকে রেসপন্স পাই তাহলে সামনেও আমি বিভিন্ন টপিক নিয়ে ব্লগিং করব। তো গাইস, এখনই সেই মহেন্দ্রক্ষণ, আমরা ফ্লাইওভার দিয়ে নামতেছি, এসেই পড়ছি অলমোস্ট। যাক, শেষমেশ আমরা ঘোরাফেরার পর এসেই পড়লাম সেই দোকানে লুচি আর চাপ খাওয়ার জন্য। এখানে পার্কিং করে রাখি। এই তো যান ভাই, ঢোকেন আপনি, আমি আসতেছি বাইকটা রেখা। তো গাইস, আমরা তাহলে যাই বসে, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। যাক, আলহামদুলিল্লাহ খাবারটা ভালোই ছিল। আজকে মোটামুটি সব কাজই শেষ, এখন বাসার উদ্দেশ্যে রওনা হব। আজকের মতো ঘোরাঘুরিও শেষ। বিজয় দিবসের উপলক্ষে যেই উদ্দেশ্যে বাইর হয়েছিলাম মোটামুটি এটা কমপ্লিট আর কি। খাওয়া দাওয়া হইলো, ঘোরাও হইলো। তো দর্শক, এবার বিদায়ের পালা। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি যারা এতক্ষণ আমার পাশে ছিলেন, এই ভিডিওটা দেখেছেন সম্পূর্ণ। আর যদি এই ভ্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।